কোনো প্রকার গন্ধ ছাড়া ভীষণ মজাদার কলিজা ভুনা রান্না করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কিভাবে কলিজাটা রান্না করলে কলিজা কালো হবে না আর কোনো প্রকার গন্ধ থাকবে না, তার সমস্ত টিপস সহ আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি আধা কেজি পরিমাণ গরুর কলিজা নিয়েছি। কলিজাগুলোকে আগে থেকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি প্রথমে কলিজাগুলোকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছি। তারপর কলিজাগুলো সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এভাবে সেদ্ধ করে নিলে কলিজার মধ্যে যে রক্ত বা ময়লা থাকে সেটা বের হয়ে যাবে, আর কলিজাটা রান্না করার পর কলিজা শক্ত হবে না আর কালো হবে না। এই তো দেখুন কতটা ময়লা বের হয়েছে কলিজা থেকে। আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো কলিজাগুলো পানিটা ঝরে গিয়েছে। এবারে এই তো এভাবে করে আমি টেনে এই যে শক্ত পর্দার মতো অংশটা ফেলে দিচ্ছি। এটা থাকলে কলিজা রান্না করার পর কলিজাটা শক্ত হয়ে যায়, তাই এগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর কলিজাগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কলিজাগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। আর অবশ্যই এই পর্দাটা ফেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে আর রান্নার পর কলিজাটা শক্ত হবে না। রান্নার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম 4-5টা লবঙ্গ, 4-5টার মতো এলাচ আর 3-4 টুকরা দারুচিনি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। ছোট সাইজের হলে এখানে দুটো টমেটো দিতে পারেন। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি সমস্ত মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। কলিজা ভুনাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচের মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো মাংসের মশলা। আমি এখানে রেডিমেড মাংসের মশলাটা ব্যবহার করেছি, তবে এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন।
তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে রান্নাটাও তত বেশি টেস্টি হবে। এই তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাটা দিয়েও আমি খুব ভালো করে 4-5 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই তো খুব ভালো করে এটা কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু বাদেও রান্না করে নিতে পারেন, তবে আমার কাছে কলিজার মধ্যে আলু দিলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। এই তো আলুটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালিও দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, কলিজাটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 10-12 কোয়ার মতো রসুন। আমি বড় সাইজের রসুনের কোয়াগুলো এখানে ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা এখানে টোটালি অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি একটু মাখা মাখা করব। এবারে অন্য একটা প্যানে আমি দিয়ে দিলাম আরও প্রায় 1 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম 3-4টার মতো রসুনের কোয়া, সেটাও আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো আস্ত জিরা। এবারে খুব ভালো করে এটা ভেজে নেব। ভেজে যখন এটা খুব সুন্দর একটা কালার চলে আসবে, তারপর এটা আমরা কলিজার ওপর দিয়ে দেব বাগার হিসেবে। এভাবে করে যদি আপনারা সব শেষে একটু বাগার দিয়ে নেন তাহলে এই কলিজার ভুনার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এভাবে একবার রান্না করে দেখতে পারেন। এই তো বাগারটাকেও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে নাড়াচাড়া করে চুলার জালটা একেবারে লোতে রেখে আমি আরও 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি একটু মাখা মাখা ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা আরও টানিয়ে নিতে পারেন। তারপর একটা সার্ভিং ডিশে আমি একটা পরিবেশন করে নিচ্ছি। এটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজা লাগে। এভাবে একবার বাসায় কলিজা ভুনা রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।